আলাদা একটা সময় মোহনবাগানের জার্সির ওয়েটটা তোমরা সবাই জানো। মোহনবাগানে এবারে রবসন রবিনহো আরও এক ব্রাজিলিয়ান এসে, এর আগে দেখেছি বাগানে ফুল ফুটিয়েছিল ব্যারেটো, আরও এক ব্রাজিলিয়ান, এরপরে রবসন রবিনহো। কি মনে, মানে ব্যারেটো আর রবসন রবিনহোর যদি কম্পেয়ার করতে হয়, হয়তো একটু কম্পেয়ার এই মুহূর্তে করা ঠিক হবে না, তাও কি মনে হয় ছুঁতে কি পারবে মানে মোহনবাগানের সবুজ তোতা ব্যারেটোকে রবসন?
দেখো, মোহনবাগানের সাথে ব্রাজিলের একটা আত্মার সম্পর্ক আছে। সেই ক্ষেত্রে আমি যেহেতু ব্যারেটোর সাথে খেলেছি, ব্যারেটোর সাথে তুলনা আমি এতদিন করবো না, তার কারণ আমি দেখেছি ব্যারেটো 102 জ্বর নিয়েও গোল করেছে, ঠিক আছে। তো ব্যারেটোর কমিটমেন্ট, ব্যারেটোর ফুটবল হয়তো এ ব্যারেটোর চেয়েও ভালো হতে পারে, সেটা দিন আসলে বলবে। সো আগে থেকে কমিট করাটা ঠিক নয়, কিন্তু যেহেতু ব্রাজিলিয়ান ঘরানা, আমরা আশা রাখবো যে মোহনবাগান দর্শকরা হয়তো চ্যাম্পিয়ন তো হচ্ছেই, পাশাপাশি ভালো ফুটবল একটা উপহার পাবে। যেহেতু এত সুন্দর স্কোয়াড করেছে, মেহতাব সিং এসছে, অনেকগুলো টিমটাকে যেমন মোহনবাগান একটা সিস্টেমেটিক হয়তো চলে, যেখানে স্ট্রেনদেন করা দরকার তারা সেখানে স্ট্রেনদেন করে। তো সেই ক্ষেত্রে মোহনবাগান সব দিক দিয়ে আগেই থাকবে আশা করি।
তারপর বন্ধু আরেকটা বিষয় তুমি বললে যে রবসন রবিনহো, মেহতাব সিং এরা এসছে। রবসন রবিনহোর যদি কথা বলি, এই মুহূর্তে হয়তো গ্রেগ স্টুয়ার্টের জায়গায় একটা বদলি হিসেবে দেখা হচ্ছিল প্রপার মোহনবাগানে, যেভাবে ডুরান্ডটা তারা খেললো, তিনি লেফট উইংয়ে বেশি খেলে, লিস্টন কোলাসো যেখানে খেলেন আর অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে দেখেছি। তোমার মতে কি মনে হয় রবসন যেরকম প্লেয়ার কোন পজিশনে মোহনবাগানের জার্সিকে হয়তো বেস্ট হতে পারে?
না দেখো, আমি লাস্ট 2-3 বছর ধরে যদি আমরা কনসিস্টেন্সি দেখি পারফরমেন্স হিসেবে, লিস্টন কোলাসো আর মানবীরের আশেপাশে কেউ নেই, প্লাস আমাদের শুভাশিস, ওর কথা বলতেই হবে একমাত্র।
একদম।
কারণ হচ্ছে সেই ক্ষেত্রে দেখলে দুটো টিমে দুটো উইঙ্গার, একটা টিমে দুটো উইঙ্গার এতটাই স্ট্রেনদেন হয়েছে, সেক্ষেত্রে আমার অপশানকে উইথড্রল অ্যাটাকিং মিডফিল্ডার বা উইথড্রল স্ট্রাইকার খেলালেই নাম্বার 10 খেলালে হয়তো টিমটা বেশি সাফল্য পাবে।
মেহতাব সিং চলে এসছে, আশিস রায় দেখেছি হয়তো বেশ কিছু ম্যাচে ভালো খেলেছে রাইট ব্যাকে, বেশ কিছু ম্যাচে আবার আশিসের জন্য একটু বিপদে পড়তে হয়েছে মোহনবাগান। তো সেই জায়গায় কি মেহতাব সিংকে প্রপার সাবস্টিটিউট বলা যেতে পারে, নাকি হয়তো দুই বিদেশির সঙ্গে স্টপারে সঙ্গী হতে পারে মেহতাব?
এটা দেখো, একটা কোচের কাছে এটা সবথেকে মানে ভালো দিক যে তার বেঞ্চে এত স্ট্রেংথ আছে। সেই ক্ষেত্রে এটা কোচ ডিসাইড করবে কখন কাকে কোথায় খেলানো উচিত। যদি টিমের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখন কোচ কী সিস্টেমে খেলবে, কোনো ম্যাচ কেউ হয়তো 3-5-2 হয়ে গেল, তখন হয়তো মেহতাবকে সবার খেলাতে পারে, সেটা কোচের উপর ডিপেন্ড করবে কোচ কীভাবে দেখছে অপোনেন্টকে। এখন ফুটবলটা অপোনেন্টকে অ্যানালাইজ করে খেলাটা হয়, সেক্ষেত্রে এটা কোচ ভালো ডিসাইড করতে পারে।